এই মোস্তফা,
হ্যাঁ ভাই, এটা
এটা কেমনে কাটতে আছে?
এটা কাটতেছি, এই যে দেড় ইঞ্চি পাইপ মেশিনের পানি দিয়ে আইব, এটার মধ্যে ঢোকানি লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এই হাতু শ্রেণী দিয়ে কাটতে গেলে তো এগুলা ফাইটা যায় না?
ফাইটা যায়, মোটামুটি ফাইটা যায়, কিন্তু পর আমার কি
কি হো ভাই, হাতু শ্রেণী দিয়ে কাটতে গেলে পাইপ ফাইটা যায়নি?
পাইপ ফাটে,
হ্যাঁ,
মোটামুটি ফাটে, কিন্তু এখন আমরা তো কাজ তো করা লাগবে।
ফাটে না? এটা এটা করলো। হ্যাঁ, গ্যানিং দিয়ে কি দিয়ে কাটা দরকার মোস্তফা? গ্যানিং মেশিন?
হ্যাঁ না, গ্রাইন্ডিং মেশিন দিয়েও আবার এই ক্লিয়ার হয় না, এই আঁকা বাঁকাই হয়।
হ্যাঁ
এটা কাটার জন্য একটা এই নতুন ডিজিটাল মেশিন বাইর হয়েছে, এটা হইলে সুন্দর একবার গোল করে কাটান যায়।
হ্যাঁ, তাই?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা থাক, রাখো রাখো।
হুম,
ল মাল সামান আনা, মাল সামান আনাও। তো আপনার আমরা এই এখানে আমরা করি কি, এই পাইপটা কাটার সময় আমরা একটা ভুল করি। এদিক ঘুরো, ড্রিল মেশিনটা দেন ভাই। প্রথম আপনার সেটিং, সেটিং করার জন্য উঠো উঠো, এই এনে নাও, এনে নিয়ে এসো, উঠো, উপরে উঠো। হ্যাঁ হ্যাঁ, সেটিংটা দেখাও কিভাবে করতে হয়।
এই যে আপনার
এটি আমার হাতে দাও।
প্রথমত এটার আপনার এভাবে ঢুকাইতে হইব, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কাঁচ কাটা আছে, এই যে ঢুকছে।
হ্যাঁ, এই এইভাবে, হ্যাঁ এইভাবে, হ্যাঁ হ্যাঁ গেল। তারপরে নাট লাগাও।
তারপরে এই যে নাট আছে, এই নাটটা এদিকে দেয়া,
হ্যাঁ, দেখা যায় না তো, ওদিক থেকে তো দেয় না।
ওই যে এই যে নাটটাকে আমরা এভাবে ঢুকিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা তো উল্টা প্যাচ।
এদের মধ্যে কিন্তু পেশ কাটা আছে, উল্টা পেশ, আমরা উল্টার দিকে দিতে হবে, কারণ এটা ঘুরবে এদিকে, এদিকে টাইট হবে।
হ্যাঁ, বাবু বোঝো না। হ্যাঁ গেল।
হুম, তারপরে এই যে এটা আমরা লাগাইতে হবে, এটার ভিতরে
তারপরে এনে না, এই যে এটা,
এটা লাগাইতে হবে এখানে, এটার পুটির মধ্যে এটা লাগাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এটা লাগাইলে এটা ঢুকবো ড্রিল মেশিনে, আর এটা ধরাইতে হবে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো। তো এটা আমরা এইবার আসার সময় ঢাকা থেকে আপনার এটা আমরা নিয়ে আসছি। হ্যাঁ, এটা এই যে সেটটা, মানে দেড় ইঞ্চি বেসিং এর যে পাইপগুলো আমরা সেটিং করব, এটার জন্য আমরা এইভাবে কাটবো। এখন কিভাবে কাটি দেখেন।
আর এই যে এটা এখন ঢোকাই দেবো ড্রিল মেশিনে।
হ্যাঁ লাগাও, মানে এটা আবার হেলদি নর্মাল করো,
হুম,
নর্মাল করো। তো এইটা আমাদের করা উচিত কি জানো, কি দিয়া, অটো যে ড্রিল মেশিন গুলো ব্যাটারি, কিন্তু ওটা তো আমাদের ঢাকায় রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি ঢাকা রয়ে গেছে।
তো যাই হোক, এখন এইটা দিয়ে আমরা কাজটা চালাই নেব।
জি
তো এখানে হ্যাঁ থাক, আমি বিসমিল্লাহ করে কাটো। তুমি এই পাশে গো, এক সাইড হয়ে ড্রিল চালাও।
লাগান।
হ্যাঁ মেশিন নামা, নামা। হ্যাঁ
হয়ে গেছে।
হ্যাঁ, ভাঙ ভাঙ ওটা মাইরা। হ্যাঁ ঠিক আছে। এটা
এমনি দেন।
আচ্ছা, এটা ঢুকাও, এটা ঢুকাও, মাথা সরা। হ্যাঁ মিলান নিচে নি,
হুম।
খুব সুন্দরভাবে আপনার হয়ে গেল, ইজি ভাবে, কোনো কিছুর সমস্যা আর হইল না। তো আমরা যাই হোক করতেছি। এখন এটার জন্য কি এটা ভাঙা লাগবে না?
হ্যাঁ, আপনি তো ড্রিল মেশিন তো ঘুরে নিয়ে যাবো না।
হ্যাঁ তাহলে ভাঙো, এটা ভাঙেন ভাই, অন্য আরেকটা ধরো।